দাদা কিন্তু এখন রং করছে রথে। আচ্ছা, এটা জগন্নাথ দেবের মুখ আঁকা আছে, তাই তো?
প্রথমে চলে যাবে শ্যামপুরে, শ্যামপুর থেকে আসবে মার্শাল, মার্শাল থেকে মন্দিরে। নদিন থাকায় নদিন ব্যাপী আমাদের প্রচুর জাঁক জমকে মেলা হয় এবং বৈদিক নাটক হয়।
আচ্ছা, হ্যাঁ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয় গুরু।
কত বড় করে কিন্তু প্যান্ডেলটা হয়েছে দেখুন, কতটা বড় করে। গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে জুন মাসের তেইশ তারিখ সোমবার, আর সময় সকাল সাড়ে দশটা। আমি এখন যাচ্ছি রাধানগর ইস্কন মন্দিরে। তো ওইখানে কিন্তু প্রতি বছরই রথযাত্রা উৎসব পালন করা হয়, তো সেখানেই যাচ্ছি। তো সমস্ত কিছুই থাকছে এই পর্বে, পুরো ভিডিও সঙ্গে থাকুন। এখন চলে এসেছি পুরো একদম মন্দিরের ভেতরে, আর দেখুন এই যে রথ কিন্তু এখানে দাঁড় করানো রয়েছে। এই দেখুন, এই ঘরটাই কিন্তু রথগুলো থাকতো। এই দেখুন বাইরে কিন্তু বার করা হয়েছে এই একটা রথ, আর ওইদিকে রয়েছে দুটো রথ, ঠিক আছে। আর এইখানে ওই যে দাদা রথে হচ্ছে গিয়ে রং করছে। তো চলুন একটু দাদার কাছ থেকে কিছু শুনে নিই। তো আমরা এই দাদাকে পেয়ে গেছি। তো দাদা বলছি, এখন কি রথে ওই যে রং হচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা, এই মন্দিরের রথযাত্রা নিয়ে যদি কিছু একটু বলতেন।
আমাদের মন্দিরের রথযাত্রা সবাইকে একটাই মেসেজ দিতে চাই, সবাই আসুক, মন্দিরে আসুক, এসে ভগবানের ভগবানকে দর্শন করুক, জগন্নাথ দর্শন করুক।
আচ্ছা,
আমাদের অন্যান্য জায়গায় একটা করে রথ হয়, আমাদের এখানে তিনটে রথ হয়, জগন্নাথ, সুভদ্রা, বলদেব, তিনটে রথ হয়।
হ্যাঁ হ্যাঁ, তিনটে তিনটে রথ হয়। হুম,
তো তিনটে রথে তিনজন যায়, বহু সংখ্যক লোক হয়, কয়েক হাজার হাজার লোক হয়।
হ্যাঁ লোক হয়, আগের বছর করেছিলাম।
আমাদের রথ এই রাধানগর থেকে সব প্রথমে চলে যাবে শ্যামপুরে, শ্যামপুর থেকে আসবে মার্শাল, মার্শাল থেকে মন্দিরে।
আচ্ছা, ওই মরশালটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি।
হ্যাঁ, মাসির বাড়ি গুন্ডিচা দেবী, ওইখানে থাকা হয়।
আচ্ছা
ওইখানে নদিন থাকায় নদিন ব্যাপী আমাদের প্রচুর জাঁক জমকে মেলা হয় এবং বৈদিক নাটক হয়। হ্যাঁ, নাচ গান আবৃত্তি অনেক কিছু হয় এবং মহারাজরা আসেন, সেখানে প্রবচন দেন। মানুষ কীভাবে চললে আধ্যাত্মিক পথে এগোতে পারবে সেটাও আমাদেরকে পরিচালনা করেন মহারাজ স্বয়ং নিজে, এবং আমাদের গুরু মহারাজ আছেন এবং তার সঙ্গে আমাদের জেলা প্রচারক উনি থাকেন, থেকে আমাদেরকে কীভাবে গাইডলাইন দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া যায় সেটা ওনারা আমাদেরকে পথপ্রদর্শন পথ দেখায়।
আচ্ছা, তো ধন্যবাদ। আর বলছি এইটা কি হচ্ছে জগন্নাথ দেবের রথ?
এটা জগন্নাথ দেবের রথ, এটা প্রতি বছর বছর রং করা হয়, এটা প্রতি বছর রং করা হয় বিভিন্ন সময়ে।
আচ্ছা,
যে যখন যে ভক্ত আসে সে ভক্ত সেই রকমভাবে সেবা দেয়। হ্যাঁ, আমার প্রত্যেক বছর এটা প্রতি বছরই আমারই ডিপার্টমেন্টে থাকে যে আমি এটা কালার করি, রং করি। এবং এই যে স্নানযাত্রা গেল, স্নানযাত্রার পরেই জগন্নাথের জ্বর হয়, জ্বর হওয়ার পরে সেই সময় আমরা জগন্নাথকে আলাদাভাবে বিশ্রাম দিই।
হুম
তাতেও মনে হয় আমরা বিশ্রাম দিতে পারিনি, কারণ ওই সময় অঙ্গরাগ করতে হয়, জগন্নাথকে অঙ্গরাগ করতে হয়।
হুম,
তাতেও মনে হয় আমাদের অনেক অপরাধ হয়ে যায়, তবু কী করব, কিন্তু কিছু করার নেই। জগন্নাথকে নতুন নবযৌবন রূপে সবাই দর্শন করবে, সেই হিসাবে আমাকে ওখানে ওই কাজটা আমি করি যদিও। তো জগন্নাথকে অঙ্গরাগ করা হয়ে গেছে, হ্যাঁ, গৌরনিতাইকে অঙ্গরাগ করা হয়ে গেছে। এবার আমার কাজ পড়েছে যে জগন্নাথ দেবের রথ, বলদেবের রথ এবং সুভদ্রার রথ, তিনটে রথ আমাকে পুরোপুরিভাবে রং করে কমপ্লিট করতে হবে।
আচ্ছা, বলছি ওই শ্যামপুরের রথটা হচ্ছে কি কী বার যাবে?
শ্যামপুরে রথ চলে যাবে বলতে শ্যামপুর থেকে আমাদের পরিচালনা হয়, এখান থেকে রথ প্রথম শ্যামপুরে চলে যায়, আগের দিন চলে যায়, বৃহস্পতিবার চলে যায়।
হ্যাঁ, বলছি ওটা কি কী বার যাবে? আচ্ছা, শুক্রবার রথ বৃহস্পতিবার চলে যাবে।
শুক্রবার দিন রথ, তো বৃহস্পতিবার রাত্রে আমরা রথ পাঠিয়ে দিই এবং শুক্রবার দিন যখন রথ হবে, রথ ওখান থেকে চালানো হয় চারটে সাড়ে চারটে থেকে চালনা করা হবে এবং কয়েক হাজার হাজার লোক, সবাইকে একটাই মেসেজ দিতে চাই, সবাই আসুন, ভগবানকে দর্শন করুন, ভগবানের কৃপা প্রার্থনা করুন এবং ভগবানের কৃপা লাভ করুন।
আচ্ছা
হ্যাঁ, ওখানেও যান, ওখানেও আছে এবং আমাদের শ্যামপুরেতেও প্যান্ডেল হচ্ছে, ওখানেতে প্রথমে চলে যাবেন, হ্যাঁ, তারপর ওখান থেকে আবার রিটার্ন এখানে চলে আসবেন। হ্যাঁ, হরে কৃষ্ণ, জয় গুরু।
আচ্ছা, হ্যাঁ, হরে কৃষ্ণ। তো দাদার মুখ থেকেই কিন্তু আপনারা শুনলেন যে এইখানে কিন্তু মানে প্রচুর সংখ্যক কিন্তু লোক আসে। আপনারাও এখানে আসুন, এই হচ্ছে রথযাত্রার দিন, এই রাধানগর মন্দিরের রথযাত্রাতে। তো এই দেখুন রং কিন্তু স্টার্ট হয়ে গেছে, দাদা কিন্তু এখন রং করছে রথে।
এটা জগন্নাথ দেবের মুখ আঁকা।
আচ্ছা, এটা জগন্নাথ দেবের মুখ আঁকা আছে, তাই তো? আচ্ছা, এখানে কিন্তু মানে প্রত্যেকটা রথে হচ্ছে স্টিয়ারিং রয়েছে, তাই তো? তো ওই একটা রথ কিন্তু রং করার কাজ চলছে। আর এইখানে রয়েছে আরও দুটো রথ, এই একটি রথ এবং ওই ওই একটি রথ। আর এই হচ্ছে মন্দির। তো মন্দিরের ভিডিও হচ্ছে গিয়ে ওই কিছুদিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তো এই মুহূর্তে আর মন্দিরের ভেতরে যাবনি। বন্ধুরা, এটা হচ্ছে মরশাল, অর্থাৎ এটা হচ্ছে জগন্নাথ দেবের মানে মাসির বাড়ি। তো এখানেও কিন্তু দেখুন প্যান্ডেল কাজ চলছে। তো আমি এখন চলে এসেছি একদম মানে শ্যামপুর ফুটবল মাঠে। তো দেখুন এইখানে কিন্তু হচ্ছে গিয়ে পুরো প্যান্ডেল হচ্ছে রেডি হয়ে গেছে, এইখানেই কিন্তু মানে রথগুলো আসবে। এই দেখুন এটা হচ্ছে প্যান্ডেলের ভেতরটা। আর এরকম হচ্ছে বৃষ্টির জন্য কিন্তু পুরো জল কাদা হয়ে গেছে ভেতরে। দেখুন কত বড় করে কিন্তু প্যান্ডেলটা হয়েছে, দেখুন কতটা বড় করে। আর এটা হচ্ছে শ্যামপুর গ্রাউন্ড। এই দেখুন এটা হচ্ছে আমাদের শ্যামপুর ফুটবল গ্রাউন্ড। তো এইখানেই কিন্তু রথ সাজানো হবে এবং এইখানেই কিন্তু রথ আসবে। এই দেখুন কত বড় করে হচ্ছে প্যান্ডেল হয়েছে এবং পুরো গ্রাউন্ড জুড়ে কিন্তু মানুষের ভিড় জমবে সেই দিন। আর এইখান দিয়ে কিন্তু রথ চলে যাবে জগন্নাথ দেবের মাসির বাড়ি, অর্থাৎ ওই মরশালে। তারপর ওইখানে আট থেকে ন দিন থাকবে, ওইখানে হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, ওইখান থেকে আবার চলে যাবে একদম রাধানগর ইস্কন মন্দিরে। তো এই ভিডিও আমি এইখানে শেষ করছি, ফিরবো পরবর্তী ভিডিও নিয়ে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি পরবর্তী ভিডিও পাবলিশ করব অবশ্যই যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশান যায়। সবাই ভালো থাকুন।